বন্ধুরা দেখুন, আমি রান্না বসিয়েছি, রান্না আদা মাছ রান্না করব, আর এখানে পেঁয়াজ বসিয়েছি। কড়াইতে পেঁয়াজটা আমি হালকা ফ্রাই করতেছিলাম, মোবাইলে আসলো ফোন, ফোনটা রিসিভ করতে গিয়ে আমি এখানে যে পেঁয়াজ কড়াইতে দিয়েছি, আমি পেঁয়াজের কথাটাই ভুলে গিয়েছিলাম। দেখুন কি হাল হয়েছে, জ্বলে একদম ছারখার হয়ে গিয়েছে। এগুলা কি সহ্য হয় বলুন? মোবাইলটা মোবাইলে শেষ করে দিয়েছে রে বাবা, সব সব শেষ করে দিয়েছে। কিন্তু রান্নার সময় আমি কিন্তু মোবাইলটা সেরকম একটা ইউজ করি না, আর তাই আমার অনেক সময় আমার হাজবেন্ড বলে যে যাই করুক বা না করুক, কিন্তু কাজের সময় সে মোবাইল ইউজ করে না, সেটা ভালো লাগে। কিন্তু আজকে যে এই ভুলটা কেন হইলো আমি বুঝতেই পারছি না, একদম আমার মাথার থেকে বেরিয়ে গিয়েছে যে আমি কড়াইতে পেঁয়াজ দিয়েছিলাম। তারপরে যখন দেখতেছি যে গন্ধ বেরোচ্ছিল, কি রে পেঁয়াজ পোড়া গন্ধ বেরোচ্ছে, আরে ভগবান আমি তো পেঁয়াজ দিয়ে আসছি কড়াইতে, গেল রে গেল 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 গেল। তাই বলি দেখুন মোবাইলে সব শেষ করে দিচ্ছে। এই দেখুন কি হাল রে বাবা। এখন আবার আমার আবার নতুন করে পেঁয়াজ কেটে আমার আবার সেই পেঁয়াজ ফ্রাই করতে হবে। তাই সবাই বলে, কথাটা একদম বাস্তব, যে মোবাইলে দুনিয়াটা শেষ করে দিচ্ছে, একদম বাস্তব। আমি এখন প্রমাণ পেলাম। তাহলে এই মাছটা রান্না করতে গিয়ে আজকে আমার এই হাল হলো। কতগুলো পেঁয়াজ, পেঁয়াজের যা দাম, তেল ফালা গেল, পেঁয়াজ ফেলতে হলো। আর কখনো এমন হবে না। রান্নার সময় মোবাইল একদম সাইলেন্ট করে রাখবো, যত ইমার্জেন্সি ফোন আসুক না কেন তুলবো না, কারণ গরমের ভিতরে কখন না কাজ করি বেরোবো সে না, কাজ বাড়ানোর তালে থাকি খালি। আর আমার মতো কোনো, অর্থাৎ আমার দিদিরা, দিদিদেরকে বলছি, আমার মতো এমন ভুল করবেন না, গলতি করবেন না। কমসে কম রান্নার সময় মোবাইলের দিকে ধ্যান দিবেন না, তাহলে আমার মতো আপনাদেরও হাল হবে।